আসফাকুল্লার পর স্ক্যানারে কিঞ্জল নন্দ। PGT হিসেবে কত স্টাইপেন্ড, ৮০% উপস্থিতি আছে, অভিনয় করতে অনুমতি নিয়েছিলেন? নবান্ন আরজিকর কর্তৃপক্ষের কাছে জানতে চাইল মেডিকেল কাউন্সিল।
ডিউটির পরে কি করব সেটা একান্তই ব্যক্তিগত আমার ব্যাপার। আশফাকের পরে অবভিয়াসলি আমাদের কাউকে না কাউকেই তো নিতে হতো, সহজ আমাকে নেওয়া। আমাদের আন্দোলন যারা করেছে এটা আমাদের কাছে খুবই প্রত্যাশিত।
আরজিকর আন্দোলনের অন্যতম মুখ কিঞ্জলের বিষয়ে তথ্য চেয়ে স্বাস্থ্য সচিব ও অধ্যক্ষকে ইমেল মেডিকেল কাউন্সিলের। এখতিয়ার নিয়ে প্রশ্ন চিকিৎসকদের।
কাউন্সিলের মধ্যে আছে বলেই আমরা মনে করি না।
কাউন্সিলের নজরে কিঞ্জল, আন্দোলনকারীদের কণ্ঠরোধের চেষ্টার অভিযোগ।
এভাবে ভয় দেখিয়ে কোনো লাভ নেই।
এর সঙ্গে দলের কোনো সম্পর্কই নেই, রাজনীতির নেই, প্রতিহিংসার নেই।
আরজিকরের নিহত চিকিৎসকের মা বাবাকে তীব্র আক্রমণ কুণালের।
যারা চক্রান্তকারী এবং কুৎসাকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন বাবা মা।
সীমান্তে বাংলাদেশের উস্কানির মধ্যে এবার নদিয়ায় বাংকারের হদিশ। কৃষ্ণগঞ্জে বর্ডারের কাছে ৪টি বাংকারের খোঁজ। মাটির নিচে বিরাট কন্টেনার উদ্ধার, নিষিদ্ধ কাপ সিরাপ ফেন্সিডিলের রাশি রাশি বোতল। কৃষ্ণগঞ্জ কলেজের সামনে আমবাগানের ভিতরে মাটির তলায় পরপর বাংকার। শুধুই কি নিষিদ্ধ কাপ সিরাপ রাখা হতো, নাকি অনুপ্রবেশকারীদের গোপন আশ্রয়? ঘনীভূত রহস্য। সীমান্তের কাছে চোখের আড়ালে কিভাবে তৈরি হয় পরপর বাংকার?
মমতা ব্যানার্জির পুলিশ এটা জানে না।
ওই যে জায়গাটা বিএসএফ এর কমান্ড জোনের মধ্যে, সেখানে রাজ্য পুলিশ যেতেও পারে।
সীমান্তে লাগাতার অনুপ্রবেশের মধ্যে বাংকারের হদিশ, শুভেন্দুর নিশানায় তৃণমূল সরকার।
মমতা ব্যানার্জি রোহিঙ্গা দিয়ে বিএসএফ কে জমি দেয়নি।
ভারতের বড় কূটনৈতিক জয়, মুম্বাই হামলায় দোষী সাব্যস্ত তাহাব্বুর রানাকে প্রত্যর্পণে সাফল্য। অনুমতি দিল মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট, আনা হবে ভারতে। বাঘাযতীন, বেলেঘাটা, ট্যাংরা, তপসিয়ার পর এবার এন্টালি এক্সাইড। শহরে হেলে পড়েছে একের পর এক বহুতল। বিপজ্জনক বাড়িতে প্রাণ হাতে বাস। চৌরঙ্গি রোডেও বহুতল বিপত্তি। প্রজাতন্ত্র দিবসের আগে আকাশে মার্চ পাস্ট গ্রহদের। সন্ধ্যের আকাশে খালি চোখে দেখা যাবে মঙ্গল, শুক্র, শনি, বৃহস্পতিকে। ইউরেনাস, নেপচুনকে দেখা যাবে দূরবীনে। এই দৃশ্য ধরা পড়বে আরও এক মাস।